হ্যালো বন্ধুরা, তোমাদের ক্লাস 11-এর সেমিস্টার 1-এর ইতিহাস বিষয়ের সমগ্র সিলেবাস থেকে খুবই গুরুত্বপূর্ণ 40টি বাছাই করা এমসিকিউ আজ তোমাদের সাথে শেয়ার করব। তিনটি অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ 40টি এমসিকিউ তৈরি করা হয়েছে। তাহলে চলো দেখে নিই বাছাই করা এমসিকিউগুলি। প্রথম অধ্যায় ইতিহাস পাঠ থেকে প্রথম এমসিকিউ দেখো। ইতিহাসের জনক হলেন? উত্তর হবে হেরোডোটাস। পরবর্তী এমসিকিউ, প্রাচীন ভারতে সর্বপ্রথম কোন শস্যের চাষ হয়? উত্তর হবে যব। পরবর্তী এমসিকিউ, রেডিও কার্বন ডেটিং পদ্ধতির আবিষ্কর্তা হলেন? উত্তর হবে উইলার্ড ফ্র্যাঙ্ক লিবি। পরবর্তী এমসিকিউ, প্রত্নচুম্বকত্ব পদ্ধতির মাধ্যমে নির্ধারিত হয়? উত্তর হবে শিলার সময়কাল। খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ। পরবর্তী এমসিকিউ, মধ্যপ্রস্তর যুগের হাতিয়ারের অন্যতম বৈশিষ্ট্য হল? উত্তর হবে ক্ষুদ্রত্ব। পরবর্তী এমসিকিউ, আইহোল প্রশস্তির রচনা করেন? উত্তর হবে রবিকীর্তি। পরবর্তী এমসিকিউ, মুদ্রার পঠন পাঠন সংক্রান্ত বিদ্যাকে বলা হয়? উত্তর হবে নিউমিসমেটিক্স। পরবর্তী এমসিকিউ, পাল রাজাদের মুদ্রার নাম ছিল? উত্তর হবে নারায়ণী। পরবর্তী এমসিকিউ, প্রাচীন ভারতের ম্যাকিয়াভেলি বলা হতো? উত্তর হবে কৌটিল্যকে। পরবর্তী এমসিকিউ, গিলগামেশ মহাকাব্যটি কোন ভাষায় রচিত? উত্তর হবে সুমেরীয়। পরবর্তী এমসিকিউ, কলহনের রাজতরঙ্গিনী গ্রন্থে কোন রাজ্যের ইতিহাস বর্ণিত আছে? উত্তর হবে কাশ্মীর। এটাও গুরুত্বপূর্ণ। পরবর্তী এমসিকিউ, দাস ক্যাপিটাল গ্রন্থটির রচয়িতা? উত্তর হবে কার্ল মার্কস। পরবর্তী এমসিকিউ, ফাহিয়েন কার রাজত্বকালে ভারতে আসেন? উত্তর হবে গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে। পরবর্তী এমসিকিউ, মেগাস্থিনিসের ইন্ডিকা গ্রন্থের মূল আলোচ্য বিষয় হল? উত্তর হবে মৌর্য সাম্রাজ্য ও সমকালীন ভারত। এটাও। এর পরবর্তী এমসিকিউ সাম্রাজ্যসমূহ থেকে দেখো। আলেকজান্ডার the great নামে পরিচিত? উত্তর হবে তৃতীয় আলেকজান্ডার। পরবর্তী এমসিকিউ, কিংবদন্তি অনুসারে কোন রাজা প্রথম রোম শাসন করেন? উত্তর হবে রোমুলাস। পরবর্তী এমসিকিউ, প্রাচীন রোমের আইনসভাকে বলা হতো? উত্তর হবে সিনেট। পরবর্তী এমসিকিউ, কনস্টান্টিনোপলের বর্তমান নাম হল? উত্তর হবে ইস্তাম্বুল।
পরবর্তী এমসিকিউ, নিউ টেস্টামেন্ট কোন ভাষায় প্রকাশিত হয়েছিল? উত্তর হবে লাটিন ভাষায়। পরবর্তী এমসিকিউ, মরুবেষ্টিত আরবের অধিবাসীরা ছিলেন? উত্তর হবে সিমেটিক। পরবর্তী এমসিকিউ, কোন রোমান সম্রাটের প্রাসাদের কাজকর্ম করার জন্য প্রায় 400 জন কৃতদাস ছিল? উত্তর হবে নিরো। পরবর্তী এমসিকিউ, স্পার্টার কৃতদাসদের বলা হতো? উত্তর হবে হেল্ট। এটাও গুরুত্বপূর্ণ এমসিকিউ। পরবর্তী এমসিকিউ, অন the lodge গ্রন্থটি লিখেছেন সিসেরো। পরবর্তী এমসিকিউ, রেশমপথ বা সিল্ক রুট কথাটি প্রথম ব্যবহার করেন? উত্তর হবে রুশ গবেষক বুলনিস। পরবর্তী এমসিকিউ, প্রাচীন রোমের অর্থনীতির ভিত্তি ছিল? উত্তর হবে কৃষি। পরবর্তী এমসিকিউ, রোমে মহিলারা স্টোলার উপরে হাত কাটা ঢোলা রঙিন যে জ্যাকেট পরতেন তাকে বলা হতো? উত্তর হবে প্যানুলা। পরবর্তী এমসিকিউ, রোমে সূর্যের দেবতা ছিলেন? উত্তর হবে জুপিটার। পরবর্তী এমসিকিউ, প্রাচীন ভারতে কাদের দাস হিসেবে চিহ্নিত করা হতো? উত্তর হবে শূদ্রদের। এরপর শাসন ব্যবস্থার ধারণা তুলনামূলক পাঠ থেকে এমসিকিউ দেখো। প্রথম এমসিকিউ, পোলিশ কথাটির অর্থ হল? উত্তর হবে নগর রাষ্ট্র। পরবর্তী এমসিকিউ, কে এথেন্সে গণতন্ত্রের ভিত্তি প্রতিষ্ঠা করেন? উত্তর হবে পরবর্তী এমসিকিউ, মহাভারতে কতগুলি জনপদের উল্লেখ আছে? উত্তর হবে 25টি। পরবর্তী এমসিকিউ, পাটলিপুত্র রাজধানী ছিল? উত্তর হবে মগধের। পরবর্তী এমসিকিউ, মুদ্রা রাক্ষস নাটকটির রচয়িতা হলেন? উত্তর হবে বিশাখ দত্ত। পরবর্তী এমসিকিউ, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হলেন? উত্তর হবে চন্দ্রগুপ্ত মৌর্য। পরবর্তী এমসিকিউ, সবে মুনিষে পজা মমা উক্তিটি কোন সম্রাটের? উত্তর হবে অশোকের। পরবর্তী এমসিকিউ, মৌর্য বংশের শেষ সম্রাট ছিলেন? উত্তর হবে বৃহদ্রথ। পরবর্তী এমসিকিউ, চৈতন্য চরিতামৃত গ্রন্থের লেখক হলেন? উত্তর হবে কৃষ্ণদাস কবিরাজ। এটা গুরুত্বপূর্ণ এমসিকিউ। পরবর্তী এমসিকিউ, দিন ই ইলাহি প্রবর্তিত হয়? উত্তর হবে 1582 খ্রিস্টাব্দে। পরবর্তী এমসিকিউ, এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? উত্তর হবে হরিসেন।
পরবর্তী এমসিকিউ, ভারতের রক্ষাকর্তা বলা হতো? উত্তর স্কন্দগুপ্তকে। পরবর্তী এমসিকিউ, the magnificent নামে পরিচিত ছিলেন? উত্তর হবে সুলতান সুলেমান। এই ছিল তোমাদের ইতিহাস বিষয়ের প্রথম সেমিস্টার থেকে খুবই গুরুত্বপূর্ণ 40টি এমসিকিউ। আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.